ঈদ চলে এসেছে, তো এখানে দেখতেছেন আমাদের টিমের সবাই, আমরা এই যে আজকে ঈদের বোনাস দিব। তো ব্যাংকে থেকে টাকা নিয়ে এসেছি, যারা যারা আমাদের টিমে আছে সবাইকে ঈদের বোনাস দিব। তো প্রথমে আমি আমাদের টিমের মেম্বার মহিনকে পরিচয় করে দিতেছি। এটা হচ্ছে মহিন, হ্যাঁ, আর এটা হচ্ছে রাফি, এটা হচ্ছে ডালিয়া, আর আমাদের টিমের এক্সিকিউটিভ মেম্বার সে হচ্ছে আব্দুল্লাহ। তোমার নাম কি?
আব্দুল আম্মু সূর্য।
আব্দুল্লাহ মাহমুদ সূর্য। তো দেখা আজকে আমি কাকে কত টাকা বোনাস দিব সেটাই আপনাদেরকে দেখাবো। প্রথমে মহিনকে দিয়ে শুরু করি। এক দুই তিন চার পাঁচ। নাও মহিন, পাঁচ হাজার টাকা ঈদের বোনাস দিলাম তোমারে।
এটা তো ওইবই না ভাই।
পাঁচ হাজার টাকা হইব না মানে?
না না ভাই, আরো দেওয়া লাগবো ভাই।
তুমি আট টাকা দিয়ে কি করবা, ছেলে মানুষ তুমি।
ভাই আমার গার্লফ্রেন্ড আছে ভাই, পাকিস্তানি ড্রেস কিনা দিতে হইব, না কিনা দিলে হয় শেখাতে যাইব গা ভাই। তারপরে ভাই আমার বুঝই তো ভাই,
আরে ভাই, তোমার পাকিস্তান তোমার গার্লফ্রেন্ডের লিগে এমনকি তোমার টাকা বেশি দিব, এটা একটা কথা হইলো?
ধর মিয়া, এ পাঁচ হাজার টাকা তো আমার নিজের হইব না, আর পাকিস্তানি ড্রেস কিনা দিতে হইব, তারপর রেস্টুরেন্টে নিয়ে যাইতে হইব ভাই, আরো ঘুরা টুরা পার্কে নিয়ে যাইতে হইব ভাই।
আরে ভাই, আমি নিজেই আছি পাকিস্তানি, আমি নিজেই আছি পাকিস্তানি ড্রেসের ঝামেলা, তুমি চাইতেছো আমার পাকিস্তানি ড্রেসের লিগে।
না না ভাই, আরো দেওয়া লাগবো ভাই।
ঠিক আছে নাও, এক দুই তিন চার পাঁচ। খুশি তো?
ঠিক আছে ভাই, এবারকার খুশি ভাই।
হ্যাঁ ঠিক আছে। এখন নিতেছে রাফি, এক দুই তিন চার পাঁচ। এই যে রাফিকে দিলাম পাঁচ হাজার।
ভাই এই টাকা দিয়ে হইব না ভাই, আমার ভাই আমার কিস্তি আছে ভাই, আমার বোন হলে যাবো গা বাপের বাড়ি ভাই, আমার এই টাকা দিয়ে হইব না ভাই, আরো কিছু দেন ভাই।
আবার তোর কি সমস্যা? হ্যাঁ রে কিস্তির জ্বালা, এই কিস্তি জ্বালায় দেশটা মূল্য তোর এই কিস্তি।
ভাই আমার বাসায় মানুষ আয়া বেরোছে, কিস্তির মানুষ ভাই, আমার আরো টাকা লাগবো ভাই, দেন ভাই টাকা দেন ভাই, আরো আমার আরো লাগবো ভাই।
এক দুই দুই হাজার দিলে
না ভাই আরো পাঁচ হাজার লাগবো ভাই।
এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে ওকে।
হ্যাঁ ভাই
তাহলে তোমারে কত দিতে হইব? তোমারে কত দিব কও? তারে কত দেওয়া যায়? আচ্ছা তারে দেই আবার তো পাঁচ, এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে।
পাঁচ হাজার টাকা তো আমার মেকআপের খরচই হইব না।
এই যে
মেকআপ আছে, জুতা আছে, কসমেটিক্স আছে, তারপরে হইলো ড্রেস আছে, শাড়ি আছে।
আচ্ছা ঠিক আছে বুঝছি, দশ দিলে হইব তো?
না দশ হইব না, না দশ হইব না, দশ হইব না আমার, থাক লাগবো না।
ছয় সাত আট নয় দশ। হ্যাঁ এই যে কে বলে লাগবো না, এগারো বারো তেরো চোদ্দ পনেরো, ঠিক আছে।
তা হইব, কিছুই হইব না।
হ্যাঁ পনেরো দিয়ে চালাও। আব্দুল্লাহ, এই যে আব্দুল্লাহরে দিলাম হইতেছে দুই হাজার।
হুম,
আমার ওর ইচ্ছে সব দিয়ে খেলনা লাগবো।
দুই হাজার হইব না।
তোমার আবার খেলনার লিগে আবার ওটা লাগবো?
আরো সব দিয়ে দাও।
হ্যাঁ ইয়ালা রে, এ না, সত্যি না, না, I, I রে। দেখেন দর্শক, এইটুকু বাচ্চা সব কিছু চায়, কি জ্বালায় আছি। তুমি আর এক হাজার না, তুমি আর এক হাজার না, আর এক হাজার না।
ভাই
আরো টাকা লাগবো
হ্যাঁ
ভাই
ভাই।
হ্যাঁ
আমার টাকাটা ভাই সিরা ভাই, পাল্টায় দেন ভাই।
আহা সিরা আবার নে, তাহলে চকচকা দিয়ে দিলাম।
তুমি ছোট মানুষ, পুরান।
আমারটা কালা, আমারটা কালা।
তো ঠিক আছে দর্শক, ভিডিও আর বড় করতেছি না, এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর শুনেন, যে যার যার কাছে ঈদের বোনাস পাওনা আছে তাড়াতাড়ি ঈদের বোনাস কিন্তু পৌঁছে দিন। খুদা হাফেজ।
খুদা হাফেজ।